দাদীর হাতের মুচমুচে মজাদার পাঙাশ মাছের চপ দেখেন কত সুন্দর। এটা দেখলে বিশ্বাসই করবেন না আপনি যেটা মাছ দিয়ে বানানো। এটা খেলে একবারে গোশের মতন স্বাদ, কিন্তু এটা কিন্তু পাঙাশ মাছ দিয়ে এই চপটা বানানো হয়েছে। আপনি চাইলে এটা শুধুও খেতে পারেন সস দিয়ে, আবার গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই চপটা মা বানাতে খুব পছন্দ করে, তাই মায়ের হাতের এই চপটা আমরা খেতে সবাই খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ পাঙাশ মাছের চপ বানানোর জন্য। আমি এখানে বেশ কিছুটা পাঙাশ মাছ নিয়েছি। পাঙাশ মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ঝালের গুঁড়া, আর দেব বড় সাইজের একটা লেবুর রস, যেন একটু পাঙাশ মাছটা একটু টক টক ভাব আসে। এই জন্য লেবুর রস দিয়ে পাঙাশ মাছটা মাখিয়ে এটাকে ভাজলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দিয়ে দিয়েছি একটু আদা রসুন বাটা। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব, যেন পুরো মাছটার গায়ে এই মশলাটা ভালো করে লেগে যায়। আজ আমাদের পাঙাশ মাছের চপ বানানোর জন্য মা পাঙাশ মাছটাকে ভেজে নেবে। অনেকে কিন্তু পাঙাশ মাছ সিদ্ধ করে নেয়, পাঙাশ মাছ না শুধু মাছের চপ বানালে মাছটাকে সিদ্ধ করে নেয়। আজ মা পাঙাশ মাছটাকে ভেজে তারপরে চপ বানাবে, কারণ মাছ ভেজে চপ বানালে এর কিন্তু সেন্টটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। সিদ্ধ করার থেকে ভাজা মাছের চপটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়, তাই মাছ মাছটাকে ভেজে নেবে। আমি এখানে সব রকমই মাছ নিয়েছি, পেটির মাছ, পিঠের মাছ, লেজ। কারণ কি যতটা পেটির মাছে চর্বি আছে এটা দিলে কিন্তু চপটা আরেকটু জুসি হবে, যার জন্য এখানে কিন্তু আমরা পেটির মাছও নিয়েছি। অবশ্যই পাঙাশ মাছ ভাজার সময় আপনি সাবধানে ভাজবেন, পাঙাশ মাছের কিন্তু তেল ছিটে আপনার গায়ে লাগতে পারে। আমার এই মাছ ভাজতে ভাজতে কিন্তু আমার হাতে তেল ছিটে হাত পুড়ে গিয়েছে, এই জন্য আমি দূর থেকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখেন আমার হাতটা কিভাবে পুড়ে গিয়েছে। আমি এবার এটাকে দূর থেকে খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার ভাজা শেষ হয়ে গেছে। আমি কিন্তু এবার চুলার জালটা বন্ধ করে দিয়ে এসে এবার মাছটাকে তুলে নিচ্ছি, কারণ চুলার জাল বন্ধ না করলে ভয়ে আমার হাত যদি আবার পুড়ে যায়, এজন্য আমি চুলার জালটা বন্ধ করে নিয়েছি।
চুলার জলটা বন্ধ করে নিয়ে আমি এবার সম্পূর্ণ মাছটাকে তুলে নেব। দেখেন মাছটা কিন্তু আমার খুব কড়া ভাজা হয়েছে। এরকম লাল লাল করে কিন্তু মাছ ভেজে চপ বানাতে হয়, তাহলে কিন্তু আপনার মাছের কোনো গন্ধই থাকবে না। আর মাছের চপ না গোশের চপ আপনি এটা খেলে বুঝতেই পারবেন না। মাছটা দেখেছেন কত কড়া এবং মুচমুচা হয়েছে। এবার আমি এগুলো মার কাছে দেব, মা এটার কাটা ছাড়িয়ে পুরো প্রসেসিংটা করে দেবে। আর মা এটাকে এবার চপ বানানোর জন্য যা যা লাগবে সেগুলো দিয়ে এবার চপটা বানিয়ে নেবে। আমার শুধু ভেজে দেওয়ার কাজ ছিল, আমি ভেজে দিয়েছি। এবার মা এটার কাটা ছাড়িয়ে নিচ্ছে। দেখেন মা এবার বসে বসে এটার একটা একটা করে কাটা ছাড়িয়ে নেবে। পাঙাশ মাছে অবশ্য বেশি কাটা থাকে না, তারপরও মা সবগুলো কাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেবে যেন এতে আর কোনো কাটা থাকে না। দেখেন পেটির মাছটা নিয়েছি কি কারণে, পেটির মাছের ভিতরে কীরকম চর্বি চর্বি একটা ভাব আছে, এতে কিন্তু আপনার পাঙাশ মাছের চপটা কিন্তু অনেক জুসি হয়। আর সঙ্গে কিন্তু চামড়াগুলো নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি ফেলে দেব না, এগুলোও কিন্তু আমি ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে আগে চামড়াটাকে ব্লেন্ডার করে নেব, কারণ এটা একটু শক্ত হয়ে গেছে ভাজার কারণে। এটাকে আগে ব্লেন্ডার করে তারপরে মাছটাকে ব্লেন্ডার করব। মাছটাকে ব্লেন্ডার করলে পুরো মাছটা একবারে নরম হয়ে যাবে, চপটা বানাতে সুবিধা হবে। দেখেন আমি চামড়াগুলোকে ব্লেন্ডার করেছি, কীরকম হয়ে গেছে। এই চামড়াটা দিলে কিন্তু আপনার চপের ভিতরে একটু সুন্দর জুসি ভাব আসবে, একটু চপটা নরম নরম হবে, খেতে ভালো লাগবে। আমার সম্পূর্ণ মাছগুলো দেখেন ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি এভাবে মাছটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এবার মা এটা দিয়ে এ চপ বানাবে। চপ বানানোর জন্য নিয়েছি আমি এখানে কাঁচা ঝাল কুচি করে, পেঁয়াজটাকেও ছোট ছোট কুচি করে নিয়েছি, আর নিয়েছি এক টুকরা লেবু, লাল মরিচের গুঁড়া, আর একটা ম্যাগি মশলা নিয়েছি, আর পরিমাণ মতো লবণ। দেখেন পেঁয়াজটা কিন্তু আমি অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু চপ বানাবো আর অনেকগুলো পেঁয়াজ দিয়েই চপটা বানাতে হবে। এবার মা সম্পূর্ণ মশলাগুলো মাছের ভিতরে দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবে। আমি কিন্তু পেঁয়াজ যা দিয়েছিলাম মা বলল এর থেকে বেশি পেঁয়াজ দিলে হচ্ছে গিয়ে আমার মাছটা নরম হয়ে যাবে, এজন্য মা পেঁয়াজ একটুখানি রেখে দিয়েছে। আর পরিমাণ মতো লবণ, আর এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এটা দিলে কিন্তু আপনার চপের কালারটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা।
ম্যাগি মশলাটা দেওয়া হলে মা এটা লেবুর রসটা ভালো করে চিপড়িয়ে নিয়েছে। এবার এই লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু এটাকে এরকম চটকিয়ে মাখিয়ে নিতে হবে, যেন সম্পূর্ণ মশলাগুলো মাছের ভিতরে ভালো করে ঢুকে যায়। দেখেন মা কি সুন্দর মথে নিচ্ছে। এভাবে কিন্তু মথে নিলে আপনার সম্পূর্ণ মাছগুলো পেঁয়াজ, রসুন, ঝাল সব কিন্তু মেখে গেছে। এবার এর ভিতরে একটা বড় সাইজের ডিম দিয়ে দিয়েছে মা। এটা দিলে আপনার চপের চপটা ভাজার সময় ভেঙে যাবে না, আর চপটা সুন্দর মুচমুচে একটা ভাব আসবে। এজন্য একটা ডিম দিয়ে দেওয়া হয়েছে। এবার ডিমটা দিয়েও বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখেন মা কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। অবশ্যই সুন্দর করে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু পুরো চপটাই কিন্তু একটা অন্যরকম স্বাদ আসবে। সম্পূর্ণ মশলাগুলো এই ভিতরে ভালো করে মেখে গেছে। একটু লবণ কম হয়ে গেছিলো, তাই মা আবার একটু লবণ দিয়ে আবার মাখিয়ে নিচ্ছে। এটা কিন্তু মাখানোর পরেই আপনার সব কিছু যেন মশলাটা ভালো করে মেখে যায়। এজন্য মায়ের হাতের চপটা খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। মা যতটা ধৈর্য সহকারে এই চপগুলো ভেজে মাখিয়ে সম্পূর্ণ মশলাগুলো একত্রে মাখিয়ে নিয়েছে, এতটা কিন্তু ধৈর্য আমাদের নেই। আমরা কিন্তু তাড়াহুড়ো করে এভাবে মাখিয়ে নিয়েই ভাজা শুরু করে দিই। এবার আস্তে আস্তে করে মা একটা একটা করে চপ তেলের ভিতরে দিয়ে সম্পূর্ণ চপগুলো এবার ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর করে মা একটা একটা করে চপগুলো আস্তে আস্তে তেলের উপরে ছেড়ে দিচ্ছে। চপগুলো ভাজার সময় অবশ্যই মনে রাখবেন চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বেশি জোরও দেওয়া যাবে না এবং আস্তেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু চপটা পুড়ে যাবে। বেশি জালেও কিন্তু চপ ভাজলে চপটা পুড়ে যাবে, মুচমুচে ভাব হবে না। আর খুব লো হিটে ভাজলে কিন্তু চপের ভিতরে তেল ঢুকে যাবে এবং চপটা নরম হয়ে যাবে। এজন্য মিডিয়াম আছে চপটা ভাজলে কিন্তু চপটা খুবই সুন্দর হবে। মা এবার একটা একটা করে সম্পূর্ণ চপগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। এর ভিতরে আবার সাদা সাদা কালারের যে চপগুলো, সেটা হচ্ছে আমার ছেলের জন্য ঝাল ছাড়া দিয়েছে এখানে, যেন সে ঝাল খেতে পারে না, এজন্য ঝাল ছাড়া চপগুলো ভেজে নিচ্ছে। দেখেন কি সুন্দর মা আস্তে আস্তে করে একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে সম্পূর্ণ চপগুলো ভেজে নিচ্ছে।
চপ ভাজার সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, এজন্য আমি না টেনে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভাজার সময় কিভাবে আস্তে আস্তে ভাজবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ চপগুলো আস্ত থাকবে। দেখেন কত সুন্দর হয়েছে, মুচমুচে একবারে গরম, এটা ধরা যাচ্ছে না। এভাবে চপ বানিয়ে কিন্তু খেলে খুবই ভালো লাগে। আপনি কিন্তু এই চপটা শুধুও খেতে পারেন, আবার সস দিয়ে বা ভাতের সাথে, গরম ভাতের সাথেও কিন্তু খেতে এটা খুবই মজা লাগে। দেখেন কতটা কড়া ভাজা দিয়ে মা ভেজেছে, একবারে মুচমুচে মজাদার একটা সুস্বাদু একটা পাঙ্গাস মাছের চপ। এটা কিন্তু অনেক গরম, বেশি সময় রাখা যাচ্ছে না। আর ভিতরটা কি সুন্দর একটা জুসি ভাব হয়েছে। এখন আমি গরম ভাতের সঙ্গে চপগুলো নিয়ে খেয়ে দেখব কীরকম স্বাদ। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।